এখানে যেমন ইপিএস এর মাধ্যমে সরকারিভাবে বাংলাদেশ থেকে প্রচুর দক্ষ শ্রমিক আসছে, তেমন কিন্তু যারা পর্যটন ভিসা নিয়ে দক্ষিণ কোরিয়া আসতে চান তারাও কিন্তু এখানে স্থায়ীভাবে বসবাস করার একটি অপার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ থেকে যারা ট্যুরিস্ট ভিসা নিয়ে দক্ষিণ কোরিয়া আসেন তাদেরকে এখানে প্রথমে এসে রাজনৈতিক আশ্রয় নিতে হয় এবং এর একটি কিন্তু সুনির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে আপনাকে যেতে হয়। প্রথমত দক্ষিণ কোরিয়াতে আপনাকে বৈধভাবে প্রবেশ করতে হবে। সাধারণত ট্যুরিস্ট ভিসা নিয়ে বা পর্যটক ভিসা নিয়ে যারা দক্ষিণ কোরিয়াতে আসেন তাদেরকে এয়ারপোর্ট থেকে 90 দিনের একটি ভিসা দেওয়া হয়। তারপর তাদেরকে এখানে এসে একটি আবাসন চুক্তি, অর্থাৎ আপনাকে এখানে বাসা ভাড়া নিতে হবে। বাসা ভাড়া আপনার নিজ নামে হতে হবে এবং সেই বাসার চুক্তি এবং আপনাকে বেশ কিছু স্বাস্থ্য পরীক্ষা এখান থেকে করে এই কাগজগুলো নিয়ে আপনাকে এখানকার যে স্থানীয় ইমিগ্রেশন অফিস আছে সেখানে যোগাযোগ করতে হবে। দর্শক, যে কথা বলছিলাম, 22 পাতার সেই ফর্মটি আপনাকে ফিল আপ করে, নিজের হাতে ফিল আপ করে সেখানকার দেওয়া তথ্য উপাত্ত এবং আপনাকে যথাযথ প্রুফ অফ এভিডেন্স আপনাকে এখানে দাখিল করতে হবে। কেন আপনি দক্ষিণ কোরিয়া থাকতে চান, কেন আপনি দক্ষিণ কোরিয়া থেকে নিজ দেশে ফিরে যেতে চান না, সেটি যদি তারা মনোনীত হয়, এখানকার ইমিগ্রেশন কর্মকর্তাদের যদি মনোনীত হয়, তাহলে তারা আপনাকে আপনার দুই হাতের 10 আঙ্গুলের ফিঙ্গার এবং আপনার টোটাল বায়োডাটা, আপনার পাসপোর্টের কপি আপনাকে রেখে দিয়ে তারা আপনাকে থাকার অনুমতি দেবে। সবচেয়ে আশ্চর্য এবং আনন্দের যে বিষয়টি হচ্ছে, এই অপার সম্ভাবনাময় দেশে, অর্থনীতির ব্যগ্র দক্ষিণ কোরিয়ার এই দেশে আপনি স্থায়ীভাবে বসবাস করতে চাইলে আপনাকে পৃথিবীর আর কোথাও যে সুযোগটি আছে বলে আমার জানা নেই বা আমাদের জানা নেই, সেটি হলো এই দক্ষিণ কোরিয়া। আপনাকে সর্বোচ্চ 2 সপ্তাহের মধ্যে, অর্থাৎ 15 দিনের মধ্যে আপনাকে তারা একটি এখানকার গ্রিন কার্ড প্রোভাইড করবে, যেটি আপনার দেওয়া যে বাসা, যে আপনি চুক্তিবদ্ধ হয়েছেন, এখানে যে বাসা ভাড়া করেছেন সেই ঠিকানায় পাঠিয়ে দেওয়া হয়। তো দর্শক, যে কথা বলছিলাম, যারা বাংলাদেশ থেকে বা বিভিন্ন দেশ থেকে দক্ষিণ কোরিয়া এসে নিজেকে প্রতিষ্ঠিত করতে চান, দক্ষিণ কোরিয়ার কৃষ্টি কালচার, সমাজ ব্যবস্থা বা এই দক্ষিণ কোরিয়া থেকে যারা আয় রুজি করে রেমিটেন্স পাঠিয়ে স্বপ্নের সোনার বাংলাদেশ গড়তে চান, তাদের জন্য আমাদের এই আজকের এই প্রয়াস, আজকের এই প্রচেষ্টা। দর্শক, আমরা বিভিন্ন সময় বিভিন্ন দেশ ঘুরে ফিরে মানুষের কথা মানুষের জন্য তুলে ধরছি, মানুষের কথা মানুষের জন্য তুলে ধরি। তারই প্রয়াসে দক্ষিণ কোরিয়া থেকে আজকে Channel4-এর পর্দায় আমাদের এই কন্টেন্ট, আমাদের এই ভিডিও, আমাদের এই কন্টেন্টটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক, কমেন্টস এবং শেয়ার করে, পাশাপাশি আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে দক্ষিণ কোরিয়া সম্পর্কে আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন। আমরা আমাদের এই ক্ষুদ্র জ্ঞানে, ক্ষুদ্র পরিসরে আমাদের জায়গা থেকে আপনাদেরকে দক্ষিণ কোরিয়া থেকে তথ্য উপাত্ত দিয়ে সার্বিক সহযোগিতায় নিজেকে নিয়োজিত রাখবো। এখানে প্রত্যেকটি মানুষের কিন্তু কাজের এক অপার সম্ভাবনা আছে। আপনি যদি এখানে অন্তত সপ্তাহে 5 দিন অন্তত 8 ঘন্টা করে যদি আপনি এখানে কোথাও শ্রম দেন, আপনার শ্রম এবং মেধা যদি আপনি দিয়ে টাকা ইনকাম করতে চান, তাহলে কিন্তু একটি অপার সম্ভাবনাময় দেশ এই দক্ষিণ কোরিয়া। এখন কথা থেকে যায়, যারা লটারি ছাড়া বা লটারির মাধ্যমে যারা লটারি জিততে পারেননি কিন্তু দক্ষিণ কোরিয়ায় আসতে চান, এদেশ থেকে টাকা আয় রোজগার করে বাংলাদেশের অর্থনীতিকে সমৃদ্ধ করতে চান, তাদের জন্য কিন্তু একটি অপার সম্ভাবনাময় দেশ এই দক্ষিণ কোরিয়া। এখানে প্রথমত আপনাকে বৈধভাবে দক্ষিণ কোরিয়াতে প্রবেশ করতে হবে এবং তারপর একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে কিন্তু আপনাকে ইমিগ্রেশনে যেতে হবে এবং সেখানে আপনাকে বিভিন্ন ধরনের একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে এই দেশের স্থায়ীভাবে বসবাস করার সুযোগ কিন্তু আপনি পেয়ে যাবেন। সেটি হচ্ছে যে আপনাকে প্রথমে দক্ষিণ কোরিয়া প্রবেশ করার পর এখানে স্থানীয় লোকাল ইমিগ্রেশনে গিয়ে আপনাকে একটি ফর্ম সংগ্রহ করতে হবে এবং তারপর আপনাকে একটি এখানে বাসা, অর্থাৎ আপনার নিজ নামে একটি বাসা নিতে হবে। সেই বাসা কিভাবে নেওয়া যায় সেটি আমরা আপনাদেরকে আরেকটি ভিডিওতে দেখাবো। তো যে কথা বলছিলাম, এখানে আপনাকে একটি চুক্তির মধ্য দিয়ে যেতে হবে, বাসা ভাড়া করতে হবে, তারপর আপনাকে একটি স্বাস্থ্য পরীক্ষা করতে হবে। স্থানীয় কমিউনিটি ক্লিনিকে গিয়ে আপনি সেখানে স্বাস্থ্য পরীক্ষা করাবেন এবং আপনার বাসা ভাড়ার যে চুক্তিপত্র, এখানকার যে স্বাস্থ্য পরীক্ষার যে রিপোর্ট, সেই রিপোর্ট এবং আপনার পাসপোর্টের বিভিন্ন ধরনের বায়োকপি নিয়ে আপনাকে স্থানীয় ইমিগ্রেশনে গেলে তারা আপনার আপনার সেই ফর্মে দেওয়া তথ্য উপাত্ত যাচাই বাছাই পূর্বক আপনাকে ইমিগ্রেশনে আপনাকে একটি তারিখ দেওয়া হয়। কখনো কখনো সেটি কিন্তু একদিনেও তারা সম্পন্ন করে দেয়। সবচেয়ে বড় মজার বিষয় হচ্ছে, আপনি জানেন পৃথিবীর কোনো দেশে আমার জানা মতে পৃথিবীর কোনো দেশে দরখাস্ত করার সাথে সাথে, অর্থাৎ সেই দিন থেকে সর্বোচ্চ ম্যাক্সিমাম 2 সপ্তাহ 15 দিনের মধ্যে আপনি পৃথিবীর আর কোথাও স্থায়ীভাবে থাকার অনুমতি পাবেন বলে আমার জানা নেই। আপনাদের যদি জানা থাকে সেটি আমাদের কমেন্ট বক্সে জানাবেন। তো দর্শক, যারা দক্ষিণ কোরিয়ায় আসতে চান, যারা দক্ষিণ কোরিয়ায় এসে এখানকার স্থায়ী বসবাসের অনুমতি নিতে চান, তাদেরকে বলবো আর দেরি না করে বাংলাদেশ থেকে বৈধ প্রক্রিয়ার মধ্য দিয়ে আপনাকে দক্ষিণ কোরিয়া প্রবেশ করতে হবে এবং এখানে স্থায়ী বসবাস করার যে অপার সম্ভাবনা আছে, এদেশের কৃষ্টি কালচার, এদেশের সমাজ ব্যবস্থা এবং এদেশের অর্থনীতি থেকে নিজে টাকা ইনকাম করে এদেশের অর্থনীতিতে অবদান রাখবেন এবং সেই অর্থ দেশে প্রেরণ করে আমাদের দেশের যে অর্থনীতির চাকা সেটিকে সচল করবেন, সেই এক অপার সম্ভাবনার দেশ দক্ষিণ কোরিয়া। দর্শক, আইপিটিভি Channel4-এর পর্দায় দক্ষিণ কোরিয়া থেকে আজকের মতো এই ছিল আমার কাছে সর্বশেষ। এছাড়াও দেশ বিদেশের আরও অনেক তথ্য জানতে লগ ইন করুন আমাদের আইপি ঠিকানায়। আমাদের আইপি লগ ইন ঠিকানা গুগল, ফেসবুক অথবা ইউটিউবে গিয়ে www.channel4bd.com। সেই সাথে আসুন মুক্তিযুদ্ধের চেতনায় একটি সমাজ ও জাতি গঠনে আমাদের এই পথ চলায় সাথেই থাকি। সকলকে ধন্যবাদ।
Channel4 television. 4G mobile নেটওয়ার্কের সাথে প্রযুক্তি মিলিয়ে চলছে আমাদের পরীক্ষামূলক সম্প্রচার। আইন মেনে প্রযুক্তি প্রয়োগে আপনিও একজন সুনাগরিকের ভূমিকা পালন করুন। আমাদের সাথেই থাকুন। Channel4 Television, a house of quality IPTV production.